সাত আসমান কি দ্বারা তৈরি? হুজুর একটু আমাদেরকে বলবেন। দেখুন, সাত আসমান আল্লাহর আসমান, সাতটি জমিন সাতটি, এতে কোনো সন্দেহ নাই। তবে প্রথম আসমান আমার আল্লাহ বানিয়েছেন মাউজুন মাহফুফুন, সাদা কাঁচ দ্বারা আমার আল্লাহ প্রথম আসমান বানিয়েছেন। তবে অনেকের প্রশ্ন হতে পারে, প্রথম আসমান যদি সাদা কাঁচ দ্বারা বানায়, আকাশ পরিষ্কার থাকলে নীল মনে হয়, ব্লু কালার মনে হয়, কারণটা কি? কারণ হচ্ছে প্রথম আসমান কাঁচ দ্বারা তৈরি, ওই কাচের উপর আমার আল্লাহ প্রথম আসমান একটা রহমতের সাগর আছে, রহমতের সাগরের পানি হচ্ছে নীল। আমার এই সামনে গ্লাস, গ্লাস যদি আমি লাল পানি ঢুকাই লাল মনে হবে, হলুদ ঢুকালে হলুদ মনে হবে, নীল ঢুকালে নীল মনে হবে। প্রথম আসমান যেহেতু সাদা কাঁচ দ্বারা তৈরি, আর প্রথম আসমানের সাদা কাচের উপর রহমতের সাগরের পানি হচ্ছে নীল, এই জন্য আসমানটা নীল নীল মনে হয়। একটু জবান খুলে বলে সুবহান। দ্বিতীয় আসমান আমার আল্লাহ বানিয়েছেন মিন হাদিদিন, লোহা দ্বারা। তৃতীয় আসমান বানিয়েছেন মিন নুহাসিন, হলুদ রঙের তামা দ্বারা। চতুর্থ আসমান বানিয়েছেন মিন ফিদ্দাতিন, রূপা দ্বারা। পঞ্চম আসমান বানিয়েছেন মিন জাহাবিন, স্বর্ণ দ্বারা। ষষ্ঠ আসমান বানিয়েছেন মিন ইয়াকুতিল হামরা, লাল ইয়াকুত পাথর দ্বারা। আর সপ্তম আসমান বানিয়েছেন মিন মারমারাতিল বায়দা, সাদা মরমর পাথর দ্বারা। জোরে বলে সুবহানাল্লাহ। এরপর সাত জমিন, প্রথম হচ্ছে মাটি, মাটির নিচে হচ্ছে পানি, পানির নিচে কি? পানির নিচে এমন একটা অদ্ভুত কারণ, একটু চিন্তা করুন, পৃথিবীর জমিনে একটা দেশ আছে, এটার নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। সেইখানে শীতকালে সব কিছু বরফ হয়ে যায়, পানির উপরে, মাটির উপরে পানি পর্যন্ত আইস বরফ হয়ে যায়। তো মাটির উপরে পানি যদি বরফ হয়ে যায়, শীতকালে আমাদের মাটির নিচে নলকূপ চাপতে চাপতে পাইপ গাড়াতে গাড়াতে কিছুক্ষণ পরে আমরা দেখি পানি বের হয়, কারণ আমাদের মাটির নিচে পানি আছে। ওই পানিটা শীতকালে এত মাটির নিচে পানি ঠান্ডা হয়ে এটা বরফ হয়ে যাবে, বরফ হয়ে গেলে মোটর স্টার্ট দিলে সেইখান থেকে আর পানি বের হবে না। আমার বান্দা তো পানির জন্য চিৎকার করতে করতে তৃষ্ণায় মরে যাবে। আমার আল্লাহ বলে, শীতকালে এই মাটির নিচে পানিটা যাতে করে বরফ না হয়, আমি আল্লাহ ওই পানিটাকে লিকুইড তরল রাখার জন্য ওই পানির নিচে আর একটা সাগর দিয়েছে, এটার নাম হচ্ছে আগুনের সাগর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। শীতকালে দেখবেন নলকূপ চাপ দিলে পানি থেকে গরম গরম ধোঁয়া বের হয়, কারণ ওই যে শীতকালে বরফ দ্বারা ঠান্ডা পানি দিয়ে উজু করলে বান্দার শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হবে, নামাজই পড়তে চাইবে না, বান্দার কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। এই জন্য আমার আল্লাহ মাটির নিচে পানি, ওই পানিটাকে কুসুম কুসুম রাখার জন্য আমার আল্লাহ সে আগুনের উত্তাপটা একটু বাড়িয়ে দেয়, আর পানিটা কুসুম কুসুম হয়ে যায়। আল্লাহ মেহেরবান। এর নিচে আবার মাটি, এর নিচে আবার পানি, ওই পানির নিচে আবার হচ্ছে আপনার আগুন। সে আগুন পুরা পৃথিবীটা একটা বিশাল গাবি আছে, ওই গাবির শিংয়ের ভিতরে যখন গাবি মাঝে মাঝে সেই শিংটাকে কোনো কারণে নাড়া দেয়, তখন ভূমিকম্প শুরু হয়ে যায় গোটা পৃথিবীর মধ্যে। এই জন্য আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, একটু কি আমাদেরকে বলবেন এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসকে? আমার নবী বলেছেন, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিসের নাম হচ্ছে জিবাল, এটা হচ্ছে পাহাড়। একটু জবান খুলে বল সুবহানাল্লাহ। ঘর বানিয়েছ, ঘর যদি ফিলার দিয়ে তুমি ফেরাক না মারো, তাহলে তোমার পেরেক না মারার কারণে তোমার ঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই দুনিয়াতে আমি আল্লাহ পেরেক দিয়েছি যাতে করে ভূমিকম্প, সাইক্লোন, সিডর হলে অল্পতে ভেঙে না যায়। আর দুনিয়ার পেরেকের নাম হচ্ছে পাহাড়। একটু জবান খুলে বলে সুবহান।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, নবী এই পাহাড় থেকে শক্তিশালী কি কিছু আছে? আমার নবী বলে, হ্যাঁ, পাহাড় থেকেও শক্তিশালী আছে। এটা হচ্ছে হাদিদ, এটা হচ্ছে লোহা। পাহাড় কাটতে হলে লোহা লাগবে, বুলডোজার লাগবে, বিভিন্ন মেশিন লাগবে, লোহা দ্বারা কাটতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ওই লোহা থেকে শক্তিশালী কিছু আছে? আমার নবী বলে, আফজল আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আগুন। যখন লোহাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবা তখন লোহা গলে তরল হয়ে যাবে, পানি হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে। নবী, ওই আগুন থেকে শক্তিশালী কিছু আমার নবী বলে আছে, এটা হচ্ছে মা, এটা হচ্ছে পানি। যখন আগুনের মধ্যে পানি নিক্ষেপ করবা আগুন নিভে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই পানি থেকে আরো শক্তিশালী কি আছে? আমার নবী বলে আছে, এটা হচ্ছে রিহ, এটা হচ্ছে বাতাস। আপনি দেখবেন যখন বাতাসটা ছুটে আমাদের সিবিস আর কক্সবাজারের পানি ধাক্কায় আটানব্বই উনানব্বই বন্যার সময় সব তলিয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই বাতাস থেকে শক্তিশালী কিছু আছে কিনা? আমার নবী বলে একটা জিনিস সর্বশেষ, ওই বাতাস থেকে শক্তিশালী, এটার উপর আর কোনো শক্তিশালী হতেই পারে না। এটা হচ্ছে ইনসান, এটা হচ্ছে মানুষ জাতিকে জবান খুলে সুবহান। দেখেছেন সুনামগঞ্জে যখন বন্যায় সাইক্লোন সিডর হয়েছিল, চট্টগ্রাম যখন নার্গিস আর আমাদের বরিশাল যখন চরফ্যাশনে আইলা ধাক্কা মেরেছিল, মনে করেছিল মানুষকে দমিয়ে ফেলবে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ গিয়ে সাহায্যের হাত এমনভাবে বাড়িয়ে দিয়েছে, এক সপ্তাহের মধ্যে ঘর আগার মতো উঠে গিয়েছে, আবার নলকূপ বসে গিয়েছে, আবার ক্ষুধার্ত মানুষগুলা খাওয়া শুরু করেছে। সাইক্লোন সিডর যেখানে ধ্বংস করতে চায়, মানুষ এত শক্তিশালী, এদের মানবতা, মোহাব্বত, ভালোবাসা দিয়ে মানুষকে উপর দিকে উঠিয়ে দেয়। আর মানুষ হচ্ছে দুনিয়ার সবচেয়ে কিছুর থেকে শক্তিশালী, আর সেই শক্তিশালী জিনিসটা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সর্বশেষ একটা কষ্ট আপনাদেরকে দিব। অবশ্য মাঝে মাঝে বলেন আল্লাহ আমাকে চিকন বানিয়েছে, স্বাস্থ্যটা একটু কম, আল্লাহ আমার গালের মধ্যে গোশত একটু কম দিয়েছে। আবার মাঝে মাঝে বলেন যে আমার হাত একটা নাই, এরকম আফসোস করবেন না। আল্লাহ আমাদেরকে কত সুন্দর সৃষ্টি করেছেন। একদিন আমার রহমতুল্লাহ মাজারের সামনে চলে যাবেন, গরিবুল্লাহ শাহের মাজারের সামনে। এখন অনেকের দুই হাত নাই, অনেকের দুই পা নাই, অনেকের দুই চোখ নাই। আবার কল্পনা করুন, গত সপ্তাহে একজন ছিল, আজকে সে চট্টগ্রাম সেব্রন ম্যাক্স পাকবিও অথবা এভার কেয়ারে আজকে আইসিউর মধ্যে একদিনে এক লক্ষ টাকা তাকে গুনতে হচ্ছিল। শুকরিয়া আদায় করব। এক ঘন্টার অক্সিজেন কিনতে হলে দুইশো আশি টাকা লাগে, একদিনের অক্সিজেন কিনতে হলে আপনাকে সাত হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু প্রত্যেক দিন আমার আল্লাহ ফ্রি ফ্রি অক্সিজেন দিয়েছেন, কিছুই চান নাই। ফাবি আইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সর্বশ্রেষ্ঠ সুন্দর আল্লাহ মানুষকে বানিয়েছেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। কি কথার মধ্যে সন্দেহ আছে? জবান খুলে সন্দেহ আছে? ইমাম আজম আবু হানিফা ফিকহুল আকবরের মধ্যে লেখে, ইমাম আজম একদিন হাঁটছিলেন, বসে আছেন, হঠাৎ করে দেখলেন এক যুবক প্রচন্ড পরিমাণে কান্না করছেন। জিজ্ঞেস করলো, কিরে তুমি কান্না করছো কেন? বলে, তোমার কাছে কি বলবো, সতেরো বছরের যুবক, কত মুফতির কাছে গেলাম, ফতুয়া দিল, তোমার কাছে বলে লাভ কি? বলে বলো না। বলে আমার দুঃখটা হয়েছে কি জানো, আমি আজ থেকে তিন দিন আগে বিবাহ করেছিলাম, বিবাহ করে এখনো বাসর ঘরে যাইনি। আমার আব্বা আমার চয়েজে বিবাহ করেছি তো আমি বাসর ঘরে যাওয়ার পূর্বে দেখলাম মাথার উপরে চোদ্দ তারিখ পূর্ণিমার চাঁদ আমার মাথার উপর উদিত হয়ে আছে। আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে মুসকি মুসকি হেসে বললাম, আমার ওয়াইফ তো অবশ্যই চাঁদের চেয়ে সুন্দর হবে, তবে আমি নিয়ত করে ফেললাম আমার স্ত্রী যদি চাঁদের থেকে সুন্দর না হয় তাহলে আমার স্ত্রী এক তালাক, দুই তালাক, তিন তালাক। এই কথা বলে ঘরে ঢুকলো। ঘরে ঢুকের পরে ঘন্টা যখন উল্টালো দেখলো এলাকার সবচেয়ে কালো মেয়েটি তার স্ত্রী হয়ে গেল। সে কান্না করতে লাগলো, হায় হায়, বলেছিলাম চাঁদ থেকে সুন্দর না হলে স্ত্রী তালাক, এখন তো কালো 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 ব্ল্যাক ওম্যান, আমার স্ত্রী মনে তালাক হয়ে গিয়েছে। যার কাছে যায় বলে সত্যি কি কালো? বলে সবচেয়ে বড় কালো, বলে স্ত্রী তালাক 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 হয়ে গেল। ইমাম আজম বলে আমি এই মুহূর্তে সতেরো বছরের যুবক বলে দিলাম, তোমার স্ত্রী তালাক হয় নাই, মিলন করো, প্রতিটা মিলন মিলনের সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ নেক বৃদ্ধি করবে। জোরে বলো সুবহান। সমস্ত মুফতিদের মাথা হট গরম হয়ে গেল, কিরে চাঁদ হচ্ছে লাইট, সুন্দর, বিউটিফুল, আর স্ত্রী হচ্ছে কালো, তালাক তো হয়ে যায়, তুমি সতেরো বছরের যুবক আমাদের উপর ফতোয়া দিলা। ইমাম আজম বলে আজকে বলবো না, আগামীকাল কুফার জামে কেন্দ্রীয় মসজিদে আসবেন, মাগরিবের নামাজ আদায় হবে, আমি ইমামতি করব, নামাজের ভিতরে আমি সমাধান দিব, স্ত্রী তালাক হয় নাই। বলে নামাজের ভিতরে তো কথাই বলা যায় না। তবে হ্যাঁ, আশ্চর্যের বিষয় হচ্ছে নামাজে সবাই নামাজের ভিতরে কাউকে সালাম দিলে আপনি নামাজ ভেঙে যাবে, কিন্তু আমার নবীকে সালাম না দিলে নামাজটাই হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এবার ইমাম আজম বলে আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, লক্ষ হাজার হাজার মানুষ পিছনে দাঁড়ানো মুফতিরা চিন্তা করলো নামাজের ভিতরে সমাধান কিভাবে। ইমাম আজম নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা শেষ করলেন, এবার তেলাওয়াত করতে শুরু করলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াত তেলাওয়াত করতে দেরি গোটা মসজিদে হু হু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। নামাজটা শেষ করে হাজার হাজার মুফতি মুহাদ্দিসরা ইমাম আজমের কপালে চুমা খায়, হাতে চুমু খায়, পায়ে চুমু খায়। আরে কি হয়েছে, কোনো কথাই তো বললাম না। বলে তুমি বলে দিয়েছ, আল্লাহর কোরআনে স্পষ্ট, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সৃষ্টির যত সৃষ্টি আছে, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, জমিন, আসমান, সবকিছু থেকে আল্লাহ মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। যদিও চাঁদ দেখতে সুন্দর, কিন্তু কোরআন বলে ওই চাঁদ থেকেও কালো মহিলাটা আরো বেশি সুন্দর। যদিও দেখতে চাঁদ সুন্দর, ওই চাঁদ থেকেও ওই কালো যদিও তোমার কাছে নিগ্রো মনে হয়, কিন্তু ওই সৃষ্টি আমি আল্লাহর কাছে আরো সুন্দর। এই সৃষ্টিতে যা কিছু হয়েছে অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার নারী। এই জন্য নারীদেরকে আমরা সম্মান, মোহাব্বত, ভালোবাসা করব, আর নিজের দিকে তাকিয়ে কখনো আফসোস করব না, যত পারে শুকরিয়া আদায় করব। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, শুকরিয়া করলে আমাদেরকে বাড়িয়ে দিবেন কে? একটু শাহাদাত আঙ্গুল উঁচা করে কে?